মুকো বধির হয়েও সংসারের হাল ফেরাতে রাস্তায় রাস্তায় নিজে কাসুন্দি বানিয়ে সাইকেলে ঘুরে বিক্রি করছে নদিয়ার ফুলিয়ার প্রফুল্লনগর এলাকার বাসিন্দা বলরাম সরকার কথায় আছে ইচ্ছে থাকলেই উপায় হয় সেই রকমই নিজের সংসার বাঁচাতে এখন রাস্তায় রাস্তায় সাইকেলের পেছনে মাটির কলসিতে রাখা কাসুন্দি বিক্রি করছে বলরাম বাবু জানা যায় বাড়িতে প্রবল অর্থসংকট আগে তিনি তাঁত শ্রমিক ছিলেন তবে বর্তমানে তাঁতের অবস্থা খারাপ হওয়ায় সংসার বাঁচাতে আর পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দিতে তিনি এই প্রখর রোদে সাইকেল চালিয়ে কাসুন্দি বিক্রি করছে পাড়ায় একদিকে তিনি মুক ও বোধির সাধারণ মানুষের ভাষা বোঝেন না তবে ইশারাই চলে ব্যবসা বাড়িতে তার স্ত্রীকে মুক ও স্ত্রীও মুখ ও বোধির তিনিও সাহায্য করেন বলরামবাবুর কাসুন্দি তৈরিতে তবে আরো দুজন সন্তান রয়েছে একজন বোনের বাড়ি থেকে মানুষ আর ছোটজন দশম শ্রেণীর ছাত্র সেই বাবা মায়ের সঙ্গেই থাকে সাহায্য করে কাসুন্দি তৈরিতে তবে কাসুন্দি বিক্রির পন্থাটাও একটু অন্যরকম তাই নিজেই একটি কাগজে তার নাম ঠিকানা এবং কত পরিমাণ কাসুন্দির কত দাম তা লিখে সাইকেলে চালিয়ে পৌঁছে যাচ্ছেন পাড়ায় পাড়ায় এ বিষয়ে ক্রেতারা কি জানাচ্ছেন আরও কী কী জানিয়েছেন শুনব কোন স্কুলে

তোমার মা কি মানে সক্ষম তোমরা সরকারি পায় ভাতার টাকা আর এই যে কাসুন্দি বিক্রি করে সংসার তুমি এখন পড়াশোনা করছো তোমার মা মাও তো সহযোগিতা করে কাসুন্দি তৈরি করার জন্য অন্য কোন কাজ করে আচ্ছা আচ্ছা কোথায় বাড়ি একজন বোবা মানুষ অর্থাৎ শারীরিকভাবে সক্ষম সে আজকে এই যে কাসন্ডো বিক্রি করছে কত বছর ধরে দেখছেন আপনার এরকম আমি চার বছর ধরে ওর কাশনটা খাই খুব ভালো আমরা চার বছর ধরে খাই কোথায় বাড়ি এ বাড়ি বাড়ির ছেলেটা খুবই ভালো আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে আচ্ছা খুব কাস্টমার সব বাঁধা সব গেলেই ওর কাছ থেকে ডেকে মাল কথা বলতে পারে না ওই যে সামনে সাইনবোর্ড

আমি চার বছর ধরে কাছে খাই কি নাম আপনার আমার নাম সুরেশ বাড়ি ফুলের দাদা এই যে উনি যে কথা বলতে না তারপরে এই যে কাসন্দ বিক্রি করে সেক্ষেত্রে বেচা কিনা কোন রকম অসুবিধা হয় না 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 বেচা কিনা অসুবিধা নেই ও আমরা সাইনবোর্ড দেখেই টাকা দিই ও সেইভাবে দামটা নিয়ে নেয়

এইভাবে বিভিন্ন এলাকায় ঘুরে বিক্রি কোথায় বাড়ি বাড়ি পুকুর পরিবারে কে কে আছেন জানেন চেষ্টা বাড়িতে কে কে আছে কোথাও তাহলে আমার ছেলে ভালো কি নাম আপনার আমার নাম গৌতম এই জায়গার নাম পুলিয়া